Justice! We want justice! Justice, justice! We want justice! Justice for Simon! We want justice! We want justice! Justice, Justice!
ভাবে নির্যাতন করত। এই নির্যাতনের কারণে সে আসলে সাক্ষ্য দিতে বাধ্য হয়েছিল। আমরা প্রশাসনকে প্রশাসনের নিকট দাবি জানাই, তার এই মামলার অবশ্যই পুনঃতদন্ত হওয়া উচিত। আপনারা দেখতে পেয়েছেন, আপনাদের কাছে যে লিফলেট গুলো গিয়েছে যে দুই হাজার একুশ সালে তাকে জোরপূর্বক ভাবে, দুঃখিত, দুই হাজার সতেরো সালে তার কাছ থেকে জোরপূর্বক ভাবে সাক্ষ্য প্রমাণ নেওয়া হয়েছে, সেখানে তাকে অমানবিক নির্যাতন করা হয়েছে।
ঠুনকো মামলা না, এটা নিয়ে লাগাতার নিউজ পেপারগুলোতে খবর পাবলিশ হয়েছে, নিউজ নিউজ পোর্টালগুলো, নিউজ মিডিয়াগুলো লাগাতার এটা নিয়ে খবর করেছে। সো এটা তো কোনো ঠুনকো মামলা না। সো আবরার ফাহাদ, সিনহা মামলা, যে মামলাগুলোতে অগ্রাধিকারের ভিত্তিতে আগে আগে বেঞ্চে তুলে মামলাগুলোর তদন্ত করা হয়েছে, আমরা চাই ভাই এই মামলাটা বহুল আলোচিত মামলা, এগুলো দ্রুত বেঞ্চে তুলে এটা যেন ইয়ে করা হয়। এবং গুম কমিশনের কাছে আমাদের একটা আবেদন থাকবে, গুম কমিশন অনেক ভালো কাজ করছেন, গুম কমিশন তো সেটা খুব ভালো কাজ হয়েছে, কিন্তু কেন কোনো ভিকটিমগুলোকে সার্টিফিকেশন কেন দেওয়া হবে না? এক একটা ভিকটিম যে তারা গুম ছিল সেটা কেন বলা হবে না?